দাদু, তোর বলে বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ দাদু। আরে কইও না দাদু, বিয়ে তো ঠিক হয়েছে বৈশাখ মাসের 3 তারিখই।
তা কোনো যৌতুক ঠৌতুক নিচ্ছিস নাই রে দাদু?
আরে যৌতুক তো ওরা দিতে চাচ্ছিল না, তা আমি জোর করে নিচ্ছি 50,000 টাকা। শ্বশুরে বলেছি বাপু বেশি কিছু দেয়া লাগবে না নে, মাইয়ে আর মায়ের সাথে 50,000 টাকা দিবা, গয়নাগাটি আমার কিছু লাগবে না।
এই টাকা নিয়ে তুই কি করবি রে দাদু?
আরে বুদ্ধিটা করেছি, তুমি তো আনে দেখতেছো বর্তমান মায়েদের অবস্থা, বিয়ের পরে এদের তিন পাখা গজায় যায়, কথায় কথায় খুঁটা, কথায় কথায় গ্যাঞ্জাম, নারী নির্যাতন কেস, এ সে হাবি যাবি। এখন এর হাতেতে বাঁচার জন্য কিছু তো করতেই হবে, এই জন্যই এই টাকা দিয়ে আমি দেবো একটা বাথরুম দিয়ে গ্যাঞ্জাম বাদলি আর কোনো সমস্যা হলে বলবো ওই শালি তোর বাপের টাকার মারে আমি মুতি।
দারুণ বুদ্ধি করেছিস রে দাদু, দারুণ বুদ্ধি,
আরে কঠিন বুদ্ধি দাদু, এই বুদ্ধিটা একদম বাঁধিয়ে রাখার মতো।
ফাটাফাটি যুক্তি করে ফেলেছিস দেই।
এই একের যুক্তি দাদু, তাহলে জাতি হবে না বিয়েতে।
ঠিক আছে, যাওয়া না দাদু।